হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ধন্যবাদ। সকাল থেকে আমি আমার ভিডিওটি চালু করছি। প্রতিদিন সকালে আমি লেবু পানি খাই, তাই আমি আমার লেবু পানিটি খেয়ে নিলাম। এই তো আমি আমার ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিলাম। যতই পরিষ্কার করি শহরের বাসায় ময়লা আবর্জনা থাকে। আমার শোবার রুমটা গুছিয়ে নিলাম। দুপুরে এক জায়গায় আমাদের দাওয়াত আছে, তাই আমি রাত্রের জন্য অল্প কিছু রান্না, তাই আমি এখানে মুরগিটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে মশলা দিয়ে মাখিয়ে হাতে মাখিয়ে বসাবো। দেন এই তো ভালো করে মশলা মাখিয়ে আমি চিকেনটা বসাই দিলাম। তারপর আমি কলা সিদ্ধ করে নিলাম, কলা ভুনা করব। আমার বাসায় সবাই এই রেসিপিটা অনেক পছন্দ করে। এই রেসিপিটা খেতে কিন্তু অনেক মজা, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। মেয়ের আবদার হয়েছে সে চিকেন ভাজা খাবে, তাই মেয়ের জন্য আমি চিকেন ভাজা করে দিচ্ছি অল্প কিছু মশলা দিয়ে, কারণ সহজভাবে ভেজে নিব। এই তো আমার চিকেন ভাজা হয়ে গেছে। সব কিছু রান্না বান্না শেষ করে এখন আমি আমার সকালের নাস্তা খাবো। এই তো রুটি আর চিকেন নিয়েছি সকালের নাস্তা। এই তো আমার সব রান্না শেষ হয়ে গেছে। খোদা হাফেজ।